তো দেখো আজকে সে টিফিন খেয়েছি, টিফিন খাওয়ার পর থেকে আজকে পুরো এই যে বালিশটা নিয়ে শুয়েছি, ফোন ঘাঁটছিলাম আর কি। কিছু দিদিদের আমি ভিডিও দেখি, সেই ভিডিওগুলো দেখছিলাম, তারপরে ভিডিওগুলো দেখলাম। তারপরে এখন হচ্ছে উঠতে ইচ্ছে করছে না, জানো তো, গরম লাগছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ভাবসা গরম। আমাদের এখানে তো আজকে রোদটা ঠিক নেই, কিন্তু গাছের পাতাগুলো একটু নড়ছে না আর কি, ভাবসা গরম, ভাবসা গরম যাকে বলে। তো আজকে হচ্ছে এখনও দুপুরে রান্না সারা হয়নি কিছু, সেই টিফিন খেয়ে শুয়েছি আর উঠতে ইচ্ছে করছে না। তো এখন দেখি উঠবো, উঠে রান্না করব। তো আজকে হচ্ছে নিরামিষ রান্না হবে, যেহেতু সেরকম একটা কিছু ঝামেলা নেই। তো এদিকে একটা তরকারি হয়েছে সকাল সকাল, নিরামিষ পাঁচ মশালা একটা তরকারি করেছিলাম আর রুটি। আর এখন যেটা করব সেটা হচ্ছে পনিরের তরকারি করব। তো বাবু খেলতে গেছিলো সকালবেলা, খেলে আসার সময় পনিরটা আর কি নিয়ে এসেছিলো। তো পনিরটা আনা আছে, এখন হচ্ছে তরকারিটা করব। আর আজকের দিনে তো আমরা নিরামিষ খাই, তোমরা তো জানোই। আর এখন হচ্ছে চলো, আর আমি না মেঝেতে শুতে খুবই ভালো লাগে আমার, মেঝেতে আমি শুতে প্রচণ্ড পছন্দ করি। গরমের মধ্যে তো আমি পুরো গরমটাই বারান্দার মধ্যে যখনই ফাঁকা পাই ব্যাস টুক করে একটা বালিশ নিয়ে এসে শুয়ে পড়ি মেঝেটাতে। তো চলো রান্না বান্না করি, পরে ফিরে আসছি। এ দেখো বসে না থেকে সময়টা নষ্ট না করে এখন ভাবলাম যে আলুটা কাটি, আলুটা কাটতে বসে গেছি। আলুটা কেটে তরকারিটা রেডি করি। আদা জিরে বাটা কালকের আছে, কাঁচা লঙ্কা ওগুলো কালকে বেটে রেখেছিলাম পনিরটা করার জন্য, ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে তরকারিটা রেডি করি। কারেন্টটা কখন আসে দেখা যাক। মেঘে তো পুরো কালো করে নিয়ে এসছে, একটু বৃষ্টি আসলেই ভালো। গরমটা যা পড়েছে, প্রচণ্ড গরম ছেড়েছে, বৃষ্টিটা আসলে খুশি হবো গো, প্রচণ্ড গরম। চলো আলুটা কেটে নিই, তারপর ফিরে আসছি। তো দেখো এটা হচ্ছে পনির। তো পনিরটা ফ্রিজে রাখা ছিল, বের করলাম। এখন হচ্ছে পনিরটা ধুয়ে আর পিস পিস করে কেটে আর রান্নাটা সেরে রাখবো আর কি। আর রান্নাটা যত তাড়াতাড়ি হয়ে যায় তত তাড়াতাড়ি বাঁচা যায় আর কি। তো সেই জন্য পনিরটা তরকারিটা আগে করে নিই। তো চলো, পনিরটা ফ্রিজে রাখা ছিল, সকালবেলা ছেলে নিয়ে এসছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম। অবশেষে কারেন্টটা তাড়াতাড়ি চলে আসলো। বর্ষার সময় তো কখন আবার কারেন্ট চলে যাবে, দরকার নেই রিস্ক নেওয়া। যেটা হাফটা কাজ করে রেখেছি সেটা আগে তাড়াতাড়ি করে সেরে নিই।
ব্যাস, তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। আরেকবার হবে, দুবার হবে আর। দাঁড়াও, তেল ঢালতে হবে। এক মিনিট। ওহো, কড়াই তেল দিয়ে দিলাম। সবার আগে পনিরগুলো ভেজে তুলবো। এই যে পনির, পনিরটা সবার আগে ভাজবো। হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, চলছে। আর দুবার দিতে হবে, তিনবার কমপ্লিট হবে। একটু হলুদ আর একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজলে বেশ ভালো লাগে, কালারটা দেখতে ভালো। তো দেখো, এখন হচ্ছে বসেছিলাম চালের গুঁড়ো নিয়ে, চালের গুঁড়ো, বিল্লির ডাল আর আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব আর কি বাটা নিয়ে বসেছিলাম। বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। এটার হচ্ছে পিঠে বানিয়ে দেবো চাল গুঁড়ো দিয়ে। চাল গুঁড়ো, বিলির ডাল সবই দেওয়া আছে এর মধ্যে। তো হচ্ছে এই পিঠেটা বানাবো হচ্ছে দৌড়ি পিঠে। দেখো, রথের দিন এই পিঠেটা খাওয়া হয়, সেটা আমি আর কি আগেই খেয়ে নিচ্ছি। তো চলো, মাখানোটা হয়ে গেছে। বেশ ভালো করে অনেকক্ষণ অবধি মেখেছি। তাহলে কি বলো তো, তাহলে ফুলবে পিঠেগুলো, ভালো হবে।